তুমি এখনো বে এখনো সকালবেলা তুমি ঘুমাও এখনো তুমি আল্লাহকে ভুলে আছো এখনো তুমি আর কাছে কথা তোমার চিন্তাতে আসে নাই তুমি অনেক কিছু হতে পারো তুমি মুসলমানের কাতারে না তুমি অনেক কিছু হতে পারো তুমি ইসলামের কাতারে না যারা নামাজ পড়ো না তুমি টের পাও না মসজিদের দরজা তোমার জন্য বন্ধ হয়ে যাবে তুমি মনে রেখে দিও মসজিদের সাথে তোমার সম্পর্ক তোমার হয় নাই তুমি জান্নাতের দরজাও তুমি খুলতে পারবে না নামাজের ব্যাপারে আমাদের কোনো সহজতা নাই কোনো কম্প্রোমাইজ নাই তার সাথে আমার সম্পর্ক নাই নামাজ আছে তো সম্পর্ক আছে নামাজ নাই আল্লাহর সাথে তার সম্পর্ক নাই আমার সাথে তার কোনো সম্পর্ক নাই আপনি ঘোষণা দেন পরিবেশ সুন্দর হয়ে যাবে তওবা কবুল হবে আল্লাহ আমাদেরকে রক্ষা করবে আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন ইনশাআল্লাহ আল্লাহর কাছে তোবা করে করে কাদি মাহুদ আমাদেরকে তুমি এই গজব থেকে বাঁচাও আমাদের গজব থেকে বাঁচাও আল্লাহ যেন সবাইকে হেফাজত করে আল্লাহ যেন সবাইকে হেফাজত করে নামাজ যারা পড়ে না ঘাড় ধরে ধরে তাদেরকে আনেন কেন নামাজ পড়বা না তুমি মুসলমান এই মুহূর্তে তুমি আমার আমরা এক কাতারে দাঁড়াই এটা যদি আপনার সন্তান হয়ে ধরেন নামাজ পড়তে আসো মোহাম্মদ সাল্লা কথা কঠিন ছিল নামাজের ব্যাপারে রাসুল sallallahu alaihi বলেছেন তোমার সন্তান সাত নামাজ শেখাও তোমার সন্তান দশ নামাজ না পড়লে তার পিটাও কে বলেছেন কে বলেছেন রাসুল বলেছেন তাহলে রাসুল কঠিন হলেন না নামাজের বেরো কঠিন না নামাজের ব্যাপার আমরা কখনো সহজ হব না সুতরাং আমার রাসুলের আমার রাসুলের কথা হলো তৌবা তো তখন পর্যন্ত আমার আল্লাহ বলেছেন লাইসা আত-তাউবাত লিল্লাযিনা ইয়া'মালুনা আস-সাইয়াত মানুষ পাপ করার পরে পাপ করে পাপ করার পর সে তৌবাটাকে লেন্দি করে তোবাটাকে সে দূরে সরিয়ে দে মনে করে এখন না এখন না আরো পরে আরো পরে তোবা করবো শালি পরে পরে করতে থাকে তার জন্য তোবা নাই হাত্তা ইদা হাতরা আহাদাহুল মাউদ যখন মৃত্যুর দুয়ারে চলে যায় যখন সে কোয়ান্টাইনে চলে যায় যখন সে আইসিউতে যায় তখন বলে ইন্নি তুবতুল আন এখন তোবা করতেছি আল্লাহ বলেন এটা আমার কাছে তোবা না যারা এইভাবে তোবা করে তাদের তোবা আল্লাহ বলেন লাইসাতি তওবা এটা তোবা নয় এই তোবা আমি কবুল করি না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মালাম লাম ইয়াতাগারগিল যখন গরগর আরম্ভ হয়ে যাবে তখন আর তোবা কারো কবুল করা হবে না গোটা পৃথিবীর মধ্যে কিন্তু গড় পর্যায়ে চলে আসছে এখনই আমাদেরকে ফিরে আসতে হবে আপনাদেরকে একটা সুন্দর পরিবেশে চলতে হবে যেটা বলা হয়েছে আমাদের হাত পা মুখ এগুলি সবসময় আমরা ধোবো আমরা একটু পরপর হাতগুলি ধুবো আমরা যখন হাত ধুইতে যাব আমরা হাত ধুবো না আমরা উঁচু করে নেব ঠিক আমরা কি করে নেব উঁচু করে নেব মোমেন কখনো কি থাকে না নাপাক অবস্থায় থাকে না কারণ আল্লাহ বলেছেন যারা মুতাহ যারা পবিত্র থাকে আল্লাহ বলেন আমি তারে ভালোবাসি আমি তারে ভালোবাসি আমি তারে ভালোবাসি আল্লাহ সুতরাং আমরা কি করব? হাত মুখ সব সময় এখন ধোয়াটা হবে আমাদের উজু বাথরুম থেকে আসলে উজু করবেন যখন খাওয়া দাওয়াতে বলবেন হাত ভালো করে ধোবেন আপনি নামাজ পড়বেন পাঁচ ভক্ত নামাজ পাঁচবার আপনার জন্য উজু আপনি যখন কোরআন করবেন তখন উজু আপনি চিন্তা করলেন এখন আবাদত করবেন উজু করে নেন আপনার জন্য বারবার উজুর মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করার একটা পরিবেশ আপনার দেহের মধ্যে সৃষ্টি হয়ে যায় আত্মার পবিত্রতা তো বা দেহের পবিত্রতা হলো উজু আল্লাহ সবাইকে করার তৌফিক দান করে দেন দ্বিতীয়ত সফর বন্ধ করে দেন এই বাড়িতে বেড়াতে যেতে হবে ওই বাড়িতে যেতে হবে বন্ধ করে দেন এটা নাজাইজের কিছু না বিরোধী কিছু না রাসুল সাল্লাম বলেছেন এই ধরনের পরিবেশ হলে এক এলাকায় এলাকায় যে হয়েছে ওই এলাকায় ঢুকবে না আর ওই এলাকার মানুষ বের হবে না এটা রাসুলের কথা এখন মহামারী কোনো এলাকায় নাই গোটা পৃথিবীতে হয়ে গেছে বের করে যাবে না ওই এলাকায় গেলে বাঁচা যাবে মহামারী হবে না এমন কোন জায়গা বাকি নাই গোটা পৃথিবী সবটাই এখন মহামারীর স্থান হয়ে গেছে বাঁচতে হলে নিজেকে একটু নিজেকে একটু কন্ট্রোল করে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে কার কাছে সাহায্য চাইতে হবে আল্লাহর কাছে দ্বিতীয়ত বাজারে দরকার আছে বাজার আপনি যাবেন তবে স্বভাবসুলভ বাজারে যাওয়া হবে না স্বভাবসুলভ বাজারে যাবেন না স্বভাবসুলভ কি মঞ্চায় বাজারে যান মঞ্চায় আড্ডা দেন মঞ্চায় চারশ্রমে বসে মঞ্চায় দোকানি গিয়ে বসে থাকেন এটা আর হবে না কি বলেন একটা সুস্থতা পরিবেশ ফিরিয়ে আনতে হবে কি করতে হবে আপনি আপনার ঘরেই থাকেন আল্লাহর কাছে কাঁদেন আপনি হেঁটে চড়ে আপনি বাজারে আড্ডা দিয়ে আপনি আরেক বাড়িতে গিয়ে আপনি তো তোবা করতে পারবেন না আপনি ঘরের কোণে বসে থাকেন আপনি দেখবেন চোখ দিয়ে পানি চলে আসবে ফ্রান্স থেকে একটা ছেলে দুল আমাদের গ্রামের মাসুদ নামে সে বলতেছে হুজুর আমাকে মাফ করে দিয়ে বাহির থেকে যতগুলি ফোন আসতেছে শুধু মাপ চায় আমি বললাম তোমরা আমাকে মাফ করে দিও আমাদেরকে মাফ করে দিও হুজুর ঘরের মধ্যে আটকে আছি বের হতে পারি না দরজাটা খুললেই পুলিশ দরজা করে বের হলে পুলিশ ধরে নেয় ঘর থেকে বের হতে পারি না একটা চিন্তার মধ্যে পড়ে গেছি আমি চিন্তা করলাম এই যে মাপ চাওয়া তোবা করা একটা মানসিকতা সৃষ্টি হওয়া ঘরের মধ্যে বসে থাকার কারণে সৃষ্টি হয়েছে আপনি ঘরে বসে থাকেন তো করেন আল্লাহর দরবারে এত হাঁটাহ করবেন না এটা বাংলাদেশ থেকে বাংলাদেশ সরকার শুনছি না দ্বিতীয়ত একটু আমরা সালাম বিনিময় করব কি করব বলেন বলেন কি বিনিময় করব বেশি বেশি করে সালাম আসসালাম আলাইকুম দূর থেকে দেখতেছেন আসসালাম আলাইকুম দূর থেকে দেখতেছেন আসসালাম আলাইকুম আপনার উপরে সালামের কারণে জবাব কি আসবে জবাব কি আসবে বলে ওয়ালাইকুম সালাম পারস্পরিক শান্তি আল্লাহর কাছে কামনা করি সালাম বিনিময়ের মাধ্যমে হ্যান্ডশেক করা দরকার নাই হাত লাগানো দরকার নাই কারণ বর্তমান মেডিকেল সায়েন্সে ওরা যখন বলছে যে এটা থেকে একটু বিরত থাকা দরকার আছে বর্তমান প্রেক্ষাপটে গভর্নমেন্ট থেকে যে অর্ডারগুলি আছে এরপরে মেডিকেল সায়েন্স থেকে যে কথাগুলি আছে এগুলি মানও আমাদের দরকার কারণ মেডিকেল সায়েন্সের কথাগুলি তাদের নিজস্ব কথা নয়তো এই যে হাত পা মুখ ধোয়ার কথা বলেছে তারা মেডিকেল সায়েন্সে বলতেছে কিন্তু ইসলামে আছে কিনা বলুন তো আছে তাই এইভাবেই তো বলা হচ্ছে সুতরাং এই হ্যান্ডশেক করাটা ছেড়ে দিবেন বাড়িতে মহিলাদেরকে বলবেন যে পাড়া যেন না বেড়ায় এক বাড়ি থেকে আরেক বাড়িতে যাওয়া দরকার নাই এক স্থান থেকে একজন স্থানে যাওয়া দরকার নাই নিজের ঘরে থেকে আল্লাহর কাছে সাহায্য চাওয়া দরকার কি বলেন অতিরিক্ত লাগতেছে কথাগুলি হ্যাঁ উন্নত দেশে আপনার ছেলের কাছে ফোন দিয়ে দেখেন কি অবস্থা এবার নিজে চিন্তা করেন বাংলাদেশে যদি বেড়ে যায় তাহলে বাংলাদেশের অবস্থা ওই দেশের মতো হবে না আর কঠিন হয়ে যাবে এরপর আমাদের যেটা করতে হবে আমরা নামাজ পড়ব মসজিদে এসে নামাজ পর্ব তবে আমরা মসজিদে একত্রিত হব বলে কিছুটা স্বাস্থ্যসম্মতভাবে আসবো নিজেকে একটু পরিষ্কার করে আসব কারো যদি কাশি থাকে একটু যদি রুমাল নিয়ে আসবেন অথবা ইয়ে নিয়ে আসবেন যেন কাশি দেওয়ার সময় মুখটা ধরা হয় এই মুখ ধরা হাঁচি দেওয়ার সময় মুখ ধরা এটা ডাক্তাররা বলতেছে নাকি মোহাম্মদ সাল্লা সাল্লাম বলছে বলেন কাশি দেওয়ার সময় আপনি কাশি দিলেন হাঁচি দিলেন এই মুহূর্তে আপনার মুখে হাত দিবেন অথবা রুমাল ধরবেন এটাকে আটকে দিবেন এটার কথা কি ডাক্তার বলেছে নাকি রাসুল বলেছে রাসুল বলেছে আমার এটা আমার রাসুলের কথা ডাক্তার বলেছে বলে মানব তা নয় আমি আমার রাসুলের কথা অনুযায়ী এটা আমাকে আমল করতে হবে ঠিক না শুধু এখন নাকি সব সময় সব সময় করতে হবে তবে এখন সতর্ক থাকতে হবে কিছু এন্টি ব্যাকটেরিয়া কিছু জিনিসপত্র আমাদের সাথে একটু থাকা দরকার কারণ এটার স্পষ্ট কিন্তু আল্লাহ এটা সিস্টেম আল্লাহ এভাবে দিয়েছেন এভাবে আমাদেরকে হাত ধুতে হবে মানে কি হাতের পয়জন হাতের মধ্যে যত ব্যাকটেরিয়া সেটা দূর করে দেবো এরপরে খাবো এটা আমার সুন্নত আমাদের এইভাবে একটা হাইজিনিক পরিবেশ করতে হবে আমি মসজিদে বাকি সব মসজিদগুলি যারা আপনারা আমার কথা শুনবেন আপনারা এই মসজিদগুলির মধ্যে এগুলি চালু করে দিবেন যদি মসজিদগুলির মধ্যে আমাদেরকে যারা আসতে হয় তাহলে আমাদেরকে মসজিদগুলি চালু রাখতে হবে কি বলেন মসজিদ আমাদের চালু রাখতে হবে আমরা চাই না মসজিদের মধ্যে দরজাটা বন্ধ হয়ে যাক আর আমি মসজিদের পাশ দিয়ে হেঁটে হেঁটে চলে যাই এবং পরিবেশ জন না করে আর কি করব নিজেরা নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখব বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো আমাদেরকে এই পরিবেশগুলি করা দরকার এটা ইসলাম এটা ইসলাম ইসলাম মুতাতাহিরিন যারা পবিত্রতা অর্জন করে আল্লাহ রাসুল বলতে আল্লাহ বলতেছেন আমি তার ভালোবাসি আপনার গোসল সবসময় করবেন হাত মুক্ত ধবেনি ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে এই বিপদ থেকে বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ বলে আমরা তওবা করব রাজি আছি তো সবাই কত কতবার করবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমি প্রতিদিন 100 বার তওবা করি আমরা কতবার তওবা করব গনে গনে দরকার হলে 100 বার তওবা করব রাজি আছি সবাই ইনশাআল্লাহ তাহলে আজ থেকে আমার তওবার তওবার চেষ্টা আরম্ভ হয়ে যাবে তবে তোবার চেষ্টা যদি চলতে থাকে তোবার দরজা আল্লাহ বন্ধ করবে না তোবা যদি চলতে থাকে তোবার দরজা আল্লাহ বন্ধ করবে না কোন না কোন সময় আল্লাহ বলবেন বান্ধা তোর তোবার কারণে তোরে আমি মাফ করে দিলাম আমরা এই কাজগুলি করবো তো ইনশাল্লাহ